প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো। সেটি হলো ইসলামী শরিয়ার মানদণ্ডে কোর্ট ম্যারেজের কোনো অস্তিত্ব বা কোর্ট ম্যারেজ যারা করে তাদের বিবাহ সহি হয় কিনা এবং ইসলামী শরীয়ত এটাকে এই কোর্ট ম্যারেজকে অ্যালাউ করে কিনা। দেখুন, আমাদের আইনি ভিত্তির দৃষ্টিকোণ থেকে এবং আমাদের আইনি পরিভাষায় বাংলাদেশের যত আইন প্রচলন রয়েছে সেই পরিভাষায় কোর্ট ম্যারেজ বলতে কোনো কিছু নেই। কোর্ট ম্যারেজ এটা শুধুমাত্র উকিলের চেম্বারে গিয়ে যা করা হয় ওই বিষয়টাকে কোর্ট ম্যারেজ বলে আখ্যায়িত করা হয়ে থাকে। এখন বিষয় হলো যে কোর্ট ম্যারেজ অর্থাৎ উকিলের কাছে গিয়ে শুধুমাত্র বিবাহের একটি রেজিস্ট্রেশন করা, সাক্ষীর স্বাক্ষর নেওয়া এবং ছেলে মেয়েদের স্বাক্ষর নেওয়া হয়ে থাকে। তো আসলে শুধু এর দ্বারাই কি বিবাহ হয়ে যায়, বিয়ে হয়ে যায় এবং এর দ্বারা সংসার হয়ে যায়, সংসার করা যায়? ইসলাম এটাকে অ্যালাউ করে কিনা? দেখুন, ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে যদি আমরা সেটা দেখি এবং আমাদের কোরআন সুন্নাহর আলোকে যদি আমরা স্পষ্ট করি, এক নম্বর হলো বিবাহ শুদ্ধ হওয়ার জন্য সাক্ষী জরুরি এবং সাথে ইজাব কবুল। এই দুইটা জিনিস হলো বিয়ে শুদ্ধ হওয়ার জন্য প্রধান শর্ত। ইজাব কবুল, প্রস্তাবনা গ্রহণ করা এবং সাক্ষী। যদি এই দুই জিনিস পাওয়া যায় তাহলে ইসলামী আইনে সেটা একটি বৈধ হালাল বিয়ে হিসেবে গণ্য হবে। অর্থাৎ স্বামী বলবে আমি তোমাকে বিবাহ করলাম, স্ত্রী বলবে যে আমি তোমাকে গ্রহণ করলাম, এটি ইজাব কবুল। যদি এই ইজাব কবুলটা পাওয়া যায় এবং দুজন শরীয়ত সম্মত দুজন সাক্ষীর সামনে সেটা তারা সেই ইজাব কবুল করে, তাহলে সেটা ইসলামী আইনে একটি সহি শুদ্ধ বিয়ে হিসেবে গণ্য হবে। বাকি বিষয়টা হলো আমাদের কোর্ট ম্যারেজে কী হয়। কোর্ট ম্যারেজে কাগজে পত্রে একটা লেখা তারা লেখে, সাক্ষীর স্বাক্ষর নেয় এবং ছেলে মেয়ের স্বাক্ষর তারা গ্রহণ করে। কিন্তু মৌলিক যে বিষয়টা ইজাব এবং কবুল, প্রস্তাবনা যে বিষয়টা রয়েছে, গ্রহণ করা যে বিষয়টা রয়েছে, সেটা সেখানে অনুপস্থিত। এই জন্য ইসলামী শরিয়ার মানদণ্ডের বিবেচনায় এটি এই কোর্ট ম্যারেজ এটা কোনোভাবেই এটা সহি কোনো বিবাহ না। কারণ বিবাহ সহি হওয়ার জন্য যে শর্ত রয়েছে সেই শর্ত কোর্ট ম্যারেজে অনুপস্থিত। এই জন্য ইসলামী আইনবিদগণ বলেন যে কোর্ট ম্যারেজের দ্বারা বিবাহ করা এটা কোর্ট ম্যারেজের বিবাহ যেটা হয় যা হয় সেটা শরীয়তসম্মত নয়। বাকি এই কোর্ট ম্যারেজই যদি এমন হয় যে দুইজন সাক্ষীর উপস্থিতিতে ইজাব কবুল হয় ছেলে মেয়ের মধ্যে, তাহলে সেটা সহি হবে এবং রিয়েল বাস্তবিকভাবেই যদি সেটা হয়ে থাকে। আর যদি শুধুমাত্র কাগজে কলমে থাকে, কোনো ইজাব কবুল না হয়ে থাকে, তারা স্বাক্ষর দিয়েছে, সাক্ষীও স্বাক্ষর করেছে, কিন্তু ইজাব কবুল হয় নাই, তাহলে এটা শরিয়ার মান মানদণ্ডে এটা কোনোভাবেই সেটা সহি কোনো বিবাহ নয়।
এর দ্বারা সংসার করা যাবে না। এই কোর্ট ম্যারেজের দ্বারা যদি তারা একসাথে থাকে সেটা জিনা হিসেবে গণ্য হবে, সন্তান অবৈধ হিসেবে গণ্য হবে এবং হারাম হবে, সংসার করা সম্পূর্ণভাবে হারাম হবে। এই জন্য যারা কোর্ট ম্যারেজ করেছে তাদের এখন করণীয় কী, তারা এখন কি করবে? যদি কোর্ট ম্যারেজ সেটা শরীয়তসম্মত না হয়ে থাকে তাহলে তারা দ্বিতীয় পর্যায়ে তাদের করণীয়টা কী, এই বিষয়টা ইনশাআল্লাহ আমরা অন্য কোনো ভিডিওতে জানাবো। এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।